খুব বেশি মাতামাতি করতে না করেছেন বিশ্বকাপ নিয়ে। আমার যতদূর মনে হয়, যতটুকু মনে পড়ে, তিনিই মনে হয় প্রথম অধিনায়ক যিনি এইভাবে কথাটা বললেন, এই ধরনের কথা বললেন এবং তিনি মাটিতে পা রাখতে বললেন সবাইকে।
এই ধরনের বললেন।
আমরা যেভাবে প্রতিবার বিভিন্ন আশা বাণী শুনে উড়তে উড়তে আকাশে উড়ে যাই এবং শেষ পর্যন্ত মাঠে গিয়ে বা এই ধরনের বড় টুর্নামেন্টগুলোতে একটা হতাশাগ্রস্ত পরিস্থিতির মধ্যে পড়তে হয়, এবার তিনি মনে হয় সেটা একটু সাবধানী হতে বললেন।
তিন ফরম্যাটের captain Najmul Hossain Shanto T twenty world কাপের প্রায় দু মাস আগে তিনি গতকালকে যে কথাটা বলেছেন যে আমরা যেন আমাদের মাটিতে পা থাকে, আমরা আকাশে যেন না উড়ি এবং প্রত্যাশার মাত্রাটাকে একটা পরিমিতির মধ্যে রাখা উচিত, আমি মনে করি একদমই সত্য কথা। এবং এই সত্যের জ্বলন্ত উদাহরণ হচ্ছে শান্ত যখন এই কথাগুলো বলছেন ঠিক তখনই আপনি আইপিএল দেখবেন, ভারতের দ্বিতীয় শ্রেণীর ক্রিকেটারদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স আমাদের ইভেন সাকিব আল হাসানেরও নেই।
নেই, সত্য কথা, এটা চরম সত্য কথা।
আমার কথাটা একটু অত্যুক্তি মনে হতে পারে, আবেগতাড়িত সংলাপ মনে হতে পারে, বাড়াবাড়ি মনে হতে পারে, কেউ কেউ ভাবতে পারেন ব্যক্তিগতভাবে সাকিবকে আক্রমণ, নো, কাউকে আক্রমণ করে না। দিন শেষে সাকিব আমার দেশের সম্পদ, বাংলাদেশের ক্রিকেটার, আমার জাতীয় দলের ক্রিকেটার, আমার পছন্দের ক্রিকেটার। বাট আইপিএল এর কন্টেস্টে যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশের ক্রিকেটারদের টি টোয়েন্টি পারফরমেন্স আমাদের সীমিত ওভারের খেলায় সামর্থ্যে ঘাটতি কমতি অনেক।
অনেক
কাজেই বাংলাদেশকে নিয়ে বাড়তি প্রত্যাশার কিছু নেই। এবং আমি দর্শকদের আন্তরিকভাবে অনুরোধ করব, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের আগেও আমরা ফাইনালেও কেউ কেউ ধরেছিলাম, সে কেউ কেউ বলেছিলেন কাপটা দেখছি অমুকের হাতে, এবং সেমিফাইনাল তো কনফার্ম। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে দয়া করে সেইভাবে চিন্তা করেন না। বাংলাদেশের সত্যি কথা কি, জয়ের পথ খুঁজে বের করতে অনেক কঠিন হবে। আমরা বাস্তব ভিত্তিক চিন্তা করি,
বাবু ভাই, এই ধরনের অনেক বেশি প্রত্যাশা, আকাশ সমান প্রত্যাশাও কিন্তু খেলোয়াড়দেরকে একটু চাপে ফেলে দেয়,
প্রত্যাশার চাপ বলে একটা কথা আছে। আপনি যখন দর্শক, অনুরাগী, ভক্ত, সমর্থকরা বিভিন্ন ফোরামে, ফেসবুক তো এখন একটা বড়, এর চেয়ে তার বড় আমি তো মনে হয় না প্ল্যাটফর্ম বা মঞ্চ আছে, সবাই লিখতে শুরু করে দেয় যে সেমিফাইনালে দেখছি বাংলাদেশকে। কেউ কেউ অতি উৎসাহী, কেউ কেউ লিখে দেন মাঠে আসেন না, প্লেয়ারদের ইন্ডিভিজুয়ালি তাদের সামর্থ্য সম্পর্কে সচেতন না, টিম বাংলাদেশের গঠন বিন্যাস কি হবে সে সম্পর্কে পরিষ্কার ধারণা নেই, বাংলাদেশে আদৌ আন্তর্জাতিক মানের কয়জন ক্রিকেটার আছে, দলটাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতানোর জন্য যে যে অস্ত্র দরকার সেই অস্ত্রগুলো আমাদের কাছে আছে কিনা।
ধারণা নেই।
এখন আপনি তো ওই থ্রি not three rifle দিয়ে তো আর একে ফর্টি সেভেনের সঙ্গে লড়াই করতে পারবেন না, এগুলো তো একটা কমন সেন্স। এই জায়গাটাতে আমাদের দর্শকদের প্রতি আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আবেগ এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস।
প্রত্যাশা থাকুক, সেটা যেন একটা মাত্রা থাকে,
আর আর একটা কথা হচ্ছে, cricket কে শুধু মন দিয়ে দেখবেন না, মাথা খাটিয়ে চেষ্টা করবেন আমার সামর্থ্য কত, আমার দল আসলে কোথায় আছে।
মাথা দিয়েও দেখতে হবে।
আমি মনে করি আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এবার খুব ভালো কিছু করব না, প্রত্যাশার মাত্রাটা সীমিত রাখি, সতর্ক সাবধানী থাকি। আর যেটা শান্ত বলেছেন যে প্লেয়ারদেরকে একদম ডাউন টু the আর্থ থাকতে, এটা কিন্তু শান্ত কেন বলেছেন আমি জানি না। আমাদের প্লেয়ারদেরও কিন্তু সমস্যা আছে। ওই জিম্বাবুয়ের বিপক্ষে কেউ একজন সেঞ্চুরি করে বা তিরিশ বলে সত্তর করার পর যদি আমরা ভেবে ধরে থাকি যে এই পারফরমেন্সটাই India, Australia, England, South Africa, নিউজিল্যান্ডের সঙ্গে আমরা করে দেখাতে পারবো, তাহলে কিন্তু চলবে না।
হুম হুম এটা ধারণা
এইগুলো চিন্তা করতে হবে। চিন্তাটা হওয়া উচিত বাস্তবমুখী এবং আমাদের সামর্থ্য শক্তির আলোকে কার সঙ্গে খেলছি, সেই দলটা কেমন, কোন উইকেটে খেলা, এইগুলো বিচার বিবেচনা করে। শুধুমাত্র স্বপ্নে আকাশ কুসুম কল্পনা করাটা আমার মনে হয় এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আরও বাস্তবমুখী চিন্তার উন্মেষ ঘটানো দরকার। এবং cricket অনুরাগীদের প্রতি আমার একটাই অনুরোধ যে অবশ্যই অন্ধের মতো ভালো না বেসে একটু যুক্তি এবং যুক্তি বিশ্লেষণ করে তারপরে নিজ ক্রিকেটারের পক্ষে কথা বলবেন। আমাদের দলটা আসলে কোন পর্যায়ে সেটা নিয়েও কিন্তু আমাদের একটা পরিষ্কার ধারণা থাকা উচিত।
সেটা নিয়ে ভেবে ধারণা থাকা উচিত। বাবু ভাই খুব দারুণ ব্যাখ্যা দিয়েছেন। আমরা
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।